চতুর্থ শ্রেণীর গণিতে তোমাদের স্বাগতম। আজ আমরা এই যে এই ধরনের শূন্যের গুণগলা করব। দেখতে পাচ্ছ তোমরা, এই ধরনের শূন্যের গুণগলা করব। এই যে গুণগলা, এই গুণগলা দেখো, এই গুণগলা সমাধান আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের খুব সহজে বুঝতে পারবে। দেখো, এইভাবে যদি শূন্য কোনো গুণের ইতে থাকে তাহলে আমরা খুব সহজে সেই গুণগুলো করতে পারবো, একেবারেই সহজ। মানে একদিন যদি করো তাহলে জীবনে কোনোদিন ভুলবে না। দেখো, পাঁচ দিয়ে যদি দশকে গুণ করি তাহলে এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছি, এই যে পাঁচ আর এই এক, পাঁচ আর এক গুণ করলে পাঁচ এককে পাঁচ দিলে পাঁচ দিলাম, আর এই যে শূন্যটা আছে বসে যাবে। একইভাবে তেরো দিয়ে যদি আমি এককে গুণ করবো, তেরো এবং এই শূন্যটা পাশে বসে যাবে, শূন্য সংখ্যাটা সবচেয়ে পাশে বসে যাবে। এই ছয়শো একত্রিশ দেখতে পাচ্ছ না, ছয়শো একত্রিশে পাশে বসে যাবে, ছয়শো একত্রিশ বসে গেল, আর এই যে শূন্যটা পাশে বসে গেল, খালি শূন্যটা পাশে বসে যাবে। এই যে একশো দেখছো না, তাহলে যদি এখানেও একশো এখানেও একশো, তাহলে কি করব আমরা? না এর আগে শূন্য বসাইলাম, এখানে কি বসাবো বলো? হ্যাঁ, এখানে দেখো, এখানে যে প্রথম যে সংখ্যাটা আছে পুরোটা বসে গেল, দেখতে পাচ্ছ পুরোটা বসে গেল। আর এই যে প্রতিবার এই শূন্যটা বসাচ্ছিলাম, এই শূন্যটা বসাচ্ছিলাম, এই শূন্যটা বসাচ্ছিলাম, এবার এই শূন্যটা বসিয়ে দিলাম। তাহলে এটা কি করবো, আট দি এক এককে গুণ করবো, এটি বসাবো আর পাশে শূন্য করলাম। দেখো চুয়াত্তর বসাবো আর শূন্য হিসাব। এখানে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা বসাবো, চুয়াত্তর বসাবো, তার সাথে দেখো শূন্য। প্রথমে যে সংখ্যাটা থাকবে এক কথা, প্রথমে যে সংখ্যা থাকবে বসাবে, তারপরে শূন্য বসে দেবো। নয়শো সাতাশি বসালো শূন্য, দুটো বসিয়ে দিলাম। এখানে প্রথমে দেখো একশো আছে, একশো বসিয়ে দেবো, কোনো চিন্তা ভাবনা না করে একশো বসিয়ে দেবো। প্রথমে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা খালি সব জায়গায় বসিয়ে দিচ্ছি। দেখো তারপরে এখানে শূন্য দুটো দুটো শূন্য বসিয়ে দিলাম, খুব সহজ। দেখো প্রথমে ছিল পাঁচ বসিয়ে দিচ্ছি, শূন্য বসিয়ে দিচ্ছি, তেরো ছিল তেরো বসিয়ে দিচ্ছি, শূন্য বসিয়ে দিচ্ছি, ছয়শো একত্রিশ বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি, ছিল একশো বসিয়ে দিচ্ছি আর এই শূন্যটা বসিয়ে দিচ্ছি, আট ছিল বসিয়ে দিচ্ছি আর দুই শূন্য ছিল দুই শূন্য বসিয়ে দিচ্ছি, চুয়াত্তর ছিল বসিয়ে দিচ্ছি আর দুই শূন্য বসিয়ে দিচ্ছি, নয়শো সাতাশি ছিল বসিয়ে দিচ্ছি আর দুই শূন্য বসিয়ে দিচ্ছি, একশো ছিল বসিয়ে দিচ্ছি এই দুই শূন্য বসিয়ে দিচ্ছি। শুধু খালি শূন্য গলা এভাবে বসিয়ে দিতে হবে। আমাদের অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ সবাইকে।